ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে বলুন আল্লাহু আকবার। ওইদিকে কাফেরেরা, স্বৈরাচারেরা, ফ্যাসিস্ট সরকার আবু জাহেল নানান মক্কার গলিতে, মদিনার অলিতে গলিতে, আরব শহরের সব জায়গায় প্রোপাগান্ডা চালাতে লাগলো, বাজে কথা বলতে লাগলো। দেখো ভাতিজা মোহাম্মদের বাবাও অকালে চলে গেছে দুনিয়া থেকে, তার মাও চলে গেছে, তার দাদাও নাই, তাকে দেখার মতো খাদিজা মক্কার বিত্তশালী নারী, সেও এখন দুনিয়াতে নাই। আসছিল কয়েকটা ছেলে সন্তান, তারাও দুনিয়া থেকে চলে গেছে। সে মারা যাওয়ার পরে তার ঘরের ভিতরে তার ভিটির উপরে যে ল্যাম্প জ্বালাবে, বাতি জ্বালাবে, বংশের বাতি জ্বালানোর মতো কোনো লোক নাই। কথা বলেন ঠিক কি না? আমরা অনেকেই আমাদের বয়সে জীবনে আমরা ছেলে সন্তানের আশা করি। কেন? আমাদের মেয়ে আছে, এরপরেও আমরা বলি যে আমার পরে আমার ঐতিহ্য, আমার বংশ, আমার কথাবার্তা, আমার আচার আচরণ, চালচলন, এটা কে রক্ষা করবে? এই জন্য ছেলে দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যখন এই সমস্ত কথা বলল আবু জেহেলেরা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ বসে সহ্য করতে পারেন না। ঠিক কিনা বলেন? আল্লাহ রসুলের সাহাবীরা তারা কাবার প্রান্তরে যাইয়া সুন্দরভাবে দুইটা আয়াত লাগাই দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই দুইটা আয়াত লাগাই দিল। কেননা কাফেররা বলতো যে মোহাম্মদ ভুগিযুগি কথা বলে, মোহাম্মদ নিজে বানায়া বানায়া কবিতা বলে, কিন্তু মোহাম্মদের কাছে যেটা আসে সেটা কার কালাম? বলেন কার কালাম? আল্লাহর কালাম। লা রাইবা ফি, যাতে কোনো সন্দেহ নাই। চিল্লায় পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাহাবীরা যখন কাবা প্রান্তরে খানায় কাবাতে দুইটা আয়াত লাগাই দিল, কবিরা চিন্তিত হয়ে গেল, আরে এটা আরব দেশ, সাহিত্যের দেশ, যেখানে সাহিত্য পয়দা হয়, এখানে আবার একটা কি কবিতা লাগাই দিল। কত কত সাহিত্যিকের সাহিত্য শেষ হয়ে গেল, দদের পর দদ চলে গেল, মানুষের ভাষার চয়ন শেষ হয়ে গেল, মানুষের চিন্তা ভাবনা শেষ হয়ে গেল। এরপরে আরবের বিখ্যাত কবি, বিখ্যাত সাহিত্যিক লাবিদ ইবনে রবি চলে আসলো। এরপরে তিনি এই দুইটা আয়াত নিয়ে গবেষণা করলেন।
চর্চা করলেন, নিজে পড়লেন বারবার। এরপরে তিনি চিন্তা করলেন, আহারে, জীবনে কত গদ্য লিখলাম, কত পদ্য লিখলাম, কত কিছুই না লিখলাম, কিন্তু এটা এমন একটা শব্দ, এমন একটা চয়ন, যেটা কোনো মানুষের রচিত কথা নয়, এটা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের কথা। চিল্লায় পড়েন সুবহান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد. সকলে আওয়াজ করে জবান খুলে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ওয়া ক্বালা তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اے تیرے معراج تھی وہی سر قلم ہے، اے তেরি মেরাজ থি وہی سر قلم ہے۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরগুজার হচ্ছি যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল বড় হারজি আল খিদমা tafsir কমিটির উদ্যোগে 17তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে কিছু কথা বলার মতো এবং শোনার মতো তৌফিক দান করে দিয়েছেন। এজন্য চিল্লায় পড়ে আওয়াজ করে আলহামদুলিল্লাহ, আরও একবার দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনাদের সামনে খুতবার ভিতরে একটা সংক্ষিপ্ত সূরা তেলাওয়াত করেছি। সূরাটার নাম হচ্ছে সূরাতুল কাউসার। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য একটা কোরআনুল কারীম দিয়েছেন। এই কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল কাউসার হলো 108তম সূরা। কততম সূরা? 108। এর পূর্ববর্তী সূরা হলো সূরাতুল মাউন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। এর পরবর্তী সূরা হলো সূরাতুল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আমার ভাইরা, সূরাতুল কাউসার হলো কালামে হাকিমের ভিতরে সবচাইতে সংক্ষিপ্ত সূরা। পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুল কাউসারের ভিতরে তিনটা আয়াত রেখেছেন, যেটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ যদি কবুল করেন সংক্ষিপ্ত সময়ে এটার উপরে আলোচনা করার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। যেহেতু সময় কম, কোনো দিক না গিয়ে ডাইরেক্ট আলোচনায় চলে গেলেই ভালো হয়, কি বলেন আপনারা?
আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাতিমে কাবার পাশে বসে আছেন মন খারাপ করে। কেননা আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের আগেই বাবাকে হারিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? জন্মের কিছুদিন পরেই মায়ের কাছে তিনি থাকতে পারলেন না, চলে গেলেন সাদিয়া গোত্রের হালিমাতুস সাদিয়ার কাছে, তার মায়ের কাছে দুধ পান করার জন্য। এরপরে যখন মায়ের কাছে ফিরে আসলেন, সেখানেও তিনি থাকতে পারলেন না। মা কিছুদিন পরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আচ্ছা বলেন, যেই লোকটা জন্ম থেকে এতিম হয়ে এসেছে, এরপরে কিছুদিন পরে পরে এক একজন তার কাছের মানুষ স্বজনকে হারিয়েছেন, এই লোকের ভিতরে খুশিতে ভরা নাকি তার হৃদয়টা ব্যথায় আর ব্যথায় জর্জরিত? ব্যথায় আর ব্যথায় জর্জরিত, তার জীবনে দুঃখের কোনো শেষ নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা চলে গেলেন। এরপরে বড় হতে লাগলেন দাদার কাছে, দাদাও কিছুদিন পরে চলে গেল। আল্লাহর নবী আরো অসহায় হয়ে পড়লেন। তারপরে কিছুদিন লালন পালন হলেন চাচার হাতে। চাচাও যখন চলে গেলেন, তার বৈবাহিক জীবনের প্রথম স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে বড় হতে লাগলেন। দুইজনে একসাথে সুন্দরভাবে সংসার চালনা করলেন। পড়েন আলহামদুলিল্লাহ। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও চলে গেলেন। আল্লাহর নবী এমন এতিম, এতিমের ঘরের এতিম, কথা বলেন ঠিক কিনা? নিঃস্ব হয়ে গেলেন। আল্লাহর নবীর চারজন ছেলে সন্তান, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও এই দুনিয়া থেকে একদম অকাল মৃত্যুতে আল্লাহ দুনিয়া থেকে নিয়ে গেলেন। চিল্লায় পড়ান আল্লাহু আকবার। আল্লাহর নবী কেমন এতিম, এটা আর বোঝানোর কোনো ভাষা নাই। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মন খারাপ করে বসে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আপনি হলেন হাবিবুল্লাহ, আমি আল্লাহ আপনার জন্য পাগল। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডেকে ডেকে বললেন, আরে জিবরাইল, যাও যাও আমার বন্ধুর কাছে চলে যাও, আর এই সূরাতুল কাউসারের কয়েকটা আয়াত বন্ধুকে শোনায়া দাও। আল্লাহু আকবার বলেন।
জিবরাইল আমিন আসলেন আল্লাহ নবীর কাছে, আল্লাহ নবীকে জানাই দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শোনেন, আপনি তেলাওয়াত করেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে বলুন আল্লাহু আকবার। ওইদিকে কাফেরেরা, স্বৈরাচারেরা, ফ্যাসিস্ট সরকার আবু জাহেল নানান মক্কার গলিতে, মদিনার অলিতে গলিতে, আরব শহরের সব জায়গায় প্রোপাগান্ডা চালাতে লাগলো, বাজে কথা বলতে লাগলো। দেখো ভাতিজা মোহাম্মদের বাবাও অকালে চলে গেছে দুনিয়া থেকে, তার মাও চলে গেছে, তার দাদাও নাই, তাকে দেখার মতো খাদিজা মক্কার বিত্তশালী নারী, সেও এখন দুনিয়াতে নাই। আসছিল কয়েকটা ছেলে সন্তান, তারাও দুনিয়া থেকে চলে গেছে। সে মারা যাওয়ার পরে তার ঘরের ভিতরে তার ভিটির উপরে যে ল্যাম্প জ্বালাবে, বাতি জ্বালাবে, বংশের বাতি জ্বালানোর মতো কোনো লোক নাই। কথা বলেন ঠিক কি না? আমরা অনেকেই আমাদের বয়সে জীবনে আমরা ছেলে সন্তানের আশা করি। কেন? আমাদের মেয়ে আছে, এরপরেও আমরা বলি যে আমার পরে আমার ঐতিহ্য, আমার বংশ, আমার কথাবার্তা, আমার আচার আচরণ, চালচলন, এটা কে রক্ষা করবে? এই জন্য ছেলে দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যখন এই সমস্ত কথা বলল আবু জেহেলেরা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে বসে সহ্য করতে পারেন না। ঠিক কিনা বলেন? আল্লাহ রসুলের সাহাবীরা তারা কাবার প্রান্তরে যাইয়া সুন্দরভাবে দুইটা আয়াত লাগাই দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই দুইটা আয়াত লাগাই দিল। কেননা কাফেররা বলতো যে মোহাম্মদ ভুগিযুগি কথা বলে, মোহাম্মদ নিজে বানায়া বানায়া কবিতা বলে, কিন্তু মোহাম্মদের কাছে যেটা আসে সেটা কার কালাম? বলেন কার কালাম? আল্লাহর কালাম। লা রাইবা ফি, যাতে কোনো সন্দেহ নাই। চিল্লায় পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাহাবীরা যখন কাবা প্রান্তরে খানায় কাবায় দুইটা আয়াত লাগাই দিল, কবিরা চিন্তিত হয়ে গেল, আরে এটা আরব দেশ, সাহিত্যের দেশ, যেখানে সাহিত্য পয়দা হয়, এখানে আবার একটা কি কবিতা লাগাই দিল। কত কত সাহিত্যিকের সাহিত্য শেষ হয়ে গেল, দোয়াদের পর দোয়াদ চলে গেল, মানুষের ভাষার চয়ন শেষ হয়ে গেল, মানুষের চিন্তা ভাবনা শেষ হয়ে গেল। এরপরে আরবের বিখ্যাত কবি, বিখ্যাত সাহিত্যিক লাবিদ ইবনে রবি চলে আসলো। এরপরে তিনি এই দুইটা আয়াত নিয়ে গবেষণা করলেন।
চর্চা করলেন, নিজে পড়লেন বারবার। এরপরে তিনি চিন্তা করলেন, আহারে জীবনে কত গদ্য লিখলাম, কত পদ্য লিখলাম, কত কিছুই না লিখলাম, কিন্তু এটা এমন একটা শব্দ, এমন একটা চয়ন, যেটা কোনো মানুষের রচিত কথা নয়, এটা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের কথা। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। এরপরে লাবিদ ইবনে রবি কোরআনের শেষ অংশ বলতে পারলেন না, কিন্তু তিনি একটা দামি কথা লিখে দিয়েছেন। এই দুইটা আয়াতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন লাবিদ ইবনে রবির হৃদয়ের ভিতরে হেদায়েতের নূর জ্বালিয়ে দিয়েছেন। তাহলে প্রিয় ভাইয়েরা আমার, আপনারা বলেন হেদায়েতের মালিক একজন, তিনি কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কল্যাণ অকল্যাণ হেদায়েতের মালিক। চিল্লায় বলেন ঠিক কিনা? লাবিদ ইবনে রবি শেষ অংশে লাগায় দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এরপরে তিনি লাগায় দিলেন লাইসা হাযা মিন কালামিল বাশার, এটা কোনো মানব রচিত কথা নয়, এটা স্বয়ং কালামিল বাশার, এটা আল্লাহর কথা। কার কথা? কার কথা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আমি আপনাকে কাউসার দান করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কাউসার দান করেছেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? কাউসার হলো এমন একটা নহর, কিয়ামতের ময়দানে জান্নাতি মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব কাউসারের নহর থেকে, কাউসারের কূপ থেকে, হাউজে কাউসারের পানি পান করাবেন। আল্লাহর নবী বলেন, এই পানি যারা পান করবে কিয়ামত শেষ হয়ে যাবে, এই মানুষগুলোর আর কখনো তৃষ্ণার প্রয়োজন হবে না। সুবহানাল্লাহ পড়েন। এরপরে আল্লাহর নবী বললেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি নামাজ এবং কুরবানি করেন আপনার রবের জন্য। কার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাউনের ভিতরে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই মুসল্লিদের জন্য দুর্ভোগ, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে। কিন্তু প্রিয় ভাইরা আমার, বলেন নামাজ আদায় করা লাগবে কার জন্য? চিল্লায় বলেন কার জন্য? পড়বো তো ইনশাআল্লাহ। চিল্লায় বলেন পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল জানায় দিলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। হে নবী আপনি আরবদেরকে জানায় দেন, লোকদেরকে জানায় দেন, যারা আপনাকে লেজ কাটা বলে, যারা আপনার বংশের বাত্তি নাই বলে আপনাকে বলে, আপনাকে যারা নির্বংশ বলে, আপনাকে যারা গায়ক, কবি, লেখক বলে গালি দেয়, আপনি তাদেরকেই বলেন তারাই লেজ কাটা। ঠিক কিনা বলেন?
লেজ কাটা বলেছেন আল্লাহ। বলেন, আল্লাহ যেখানে লেজ কাটা বলেছে, সেখানে কোনো মানুষ শক্তিশালী হওয়ার ক্ষমতা রাখে? রাখে না। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক আমাদেরকে সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত আলোচনা করার তৌফিক, মানার মতো তৌফিক দান করেন। চিল্লায় পড়েন আমিন। আমার ভাইরা দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফিলিস্তিনের মুসলিমদেরকে যেন এই অন্যায় অত্যাচার পাপাচারী একদম ধ্বংসকারী মিশনারি থেকে আল্লাহ যেন ইসরায়েলকে ধ্বংস করে দেয়। চিল্লায় পড়েন আমিন। এরপরে বাংলাদেশের ভিতরে যে হিন্দুরা বসবাস করতেছে তারা মায়ের কোলের মতো নিরাপদ। চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু ভারতের মুসলমানদেরকে, বৃদ্ধ বাবাজিদেরকে যারা দাড়ি টেনে ছিঁড়ে ফেলতেছে, আমার সোনালী মেয়েরা, যুবতীদেরকে ইজ্জত লুণ্ঠিত করা হচ্ছে, তাদেরকে অন্যায়ভাবে লাঞ্ছিত করা হচ্ছে, রাস্তায় কুকুর লেলিয়ে দেওয়া হচ্ছে, তাদের গায়ে মদ ঢেলে দেওয়া হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, বাবার সামনে মেয়েকে ধর্ষণ করা হচ্ছে। সময় আসবে এমন, তারেক বিন জিয়াদের মতো আবার মুসলমানরা ভারতকে বিজয় করে নেবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, পড়েন আমিন। মনে রাখবেন, আমরা 313-র উত্তরসূরি, হাজারের সামনে 313কে নিয়ে বিজয় করেছি। মুসলমান সংখ্যায় কম হলেও আমরা কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সৈনিক। ঘুম ভাঙলে কিন্তু জাগ্রত হয়ে গেলে তোমাদের পালাবার কোনো সময় নাই এবং সুযোগ নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।